This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Suvendu Adhikari বিরোধী দলনেতা, বর্তমানে বিরোধী দলনেতা থাকলেও একসময় তৃণমূলের অন্যতম গুরুত্বপূর্ণ নেতাদের মধ্যে এক ডাকে যার নাম নেওয়া হতো তিনি Suvendu Adhikari. সেই Suvendu Adhikari তৃণমূল কংগ্রেসে যখন ছিলেন তখন তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরেই প্যারালাল একটি লবি তৈরি হয়ে গিয়েছিল। শুভেন্দু অধিকারীর অনুগামীরা দাদার অনুগামী নামে ফেসবুকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় শুভেন্দু অধিকারীর হয়ে জোরদার গলা ফাটাতেন। সেই থেকেই শুভেন্দু অধিকারীর যে জনসমর্থন বা দলের মধ্যে থেকেই যে উপদল করবার অদম্য ইচ্ছা, সেই অদম্য ইচ্ছা দাদার অনুগামীদের ওপর ভরসা করেই Suvendu Adhikari তৈরি করেছিলেন। সেই ইচ্ছা থেকেই বা এই দাদার অনুগামীদের ওপর ভরসা রেখেই শুভেন্দু অধিকারীর মধ্যে পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসের সর্বেসর্বা হয়ে ওঠার একটি প্রবল ইচ্ছা জন্মায়। যদিও Suvendu Adhikari বিলক্ষণ বুঝতে পারেন যে সেই ইচ্ছা কোনোদিনই পূরণ হবে না, তাই তিনি বিজেপিতে যান। বিজেপিতে যাওয়ার পরেও তার বিজেপির সর্বেসর্বা হয়ে ওঠার হয়নি এখনো পর্যন্ত। বিজেপির রাজ্য সভাপতি হওয়ার ইচ্ছা দীর্ঘদিন ধরে থাকলেও তিনি আপাতত ক্ষান্ত হয়েছেন বা সেই রণে ভঙ্গ দিয়েছেন। বর্তমানে শুধুমাত্র বিরোধী দলনেতার পদটি রয়েছে তার। সেই Suvendu Adhikari ঘরে বাইরে কোণঠাসা, দলের মধ্যেও কোণঠাসা অবস্থা। তার দল অর্থাৎ বিজেপিরই বিভিন্ন আদি নেতার সঙ্গে তার যে গোষ্ঠীদ্বন্দ্ব বা তার যে মানসিক দূরত্ব, সেই দূরত্ব বা শুভেন্দু গোষ্ঠী, দিলীপ গোষ্ঠী বা সুকান্ত গোষ্ঠীর মধ্যে লড়াই বারংবার প্রকাশ পেয়েছে। সেই Suvendu Adhikari বিজেপির মধ্যে নিজের কোণঠাসা অবস্থা কাটিয়ে ওঠার জন্য বেশ সচেষ্ট। তিনি নানানভাবে চেষ্টা করছিলেন বিজেপি দলকে বার্তা দেওয়ার। তিনি বার্তা দেওয়ার চেষ্টা করছিলেন, আমি Suvendu Adhikari, আমার নিজস্ব ভোট ব্যাংক রয়েছে, আমার নিজস্ব সমর্থক রয়েছে, আমার নিজস্ব অনুগামী রয়েছে। সেই Suvendu Adhikari কিছুদিন আগে একটি ইস্যুকে কেন্দ্র করে বিজেপি দলকে বার্তা দিতে চেয়েছিলেন। কি সেই বার্তা? সেখানে Suvendu Adhikari বলছে যে আমার দল অর্থাৎ বিজেপি কি করবে জানি না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এবং আমার শুভানুধ্যায়ীরা এই ইস্যুতে সামনে থেকে লড়াই করব, সামনে থেকে নেতৃত্ব দেব। কিন্তু বিধিবাম, সময় ভালো যাচ্ছে না শুভেন্দু অধিকারী। যেই ইস্যুকে কেন্দ্র করে শুভেন্দু অধিকারী বিজেপিকে বার্তা দিতে চেয়েছিলেন, বোঝাতে চেয়েছিলেন নিজের গুরুত্ব, বাড়াতে চেয়েছিলেন নিজের দাম, সেই ইস্যু যাদের নিয়ে তারাই জল ঢেলে দিয়েছে শুভেন্দু অধিকারীর প্ল্যানে। কি সেই ইস্যু, কারা জল ঢাললেন শুভেন্দু অধিকারীর প্ল্যানে, সেই নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের পর্বে প্রবেশ করা যাক।
ইতিমধ্যেই আপনারা সকলে জেনে গিয়েছেন যে রাজ্য এই মুহূর্তে উত্তাল। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারী ইতিমধ্যে কর্মহীন হয়েছেন। সুপ্রিম কোর্টের নির্দেশে আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে নতুন করে রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করতে হবে। যদিও একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যোগ্য শিক্ষক শিক্ষিকারা নিজেদের কর্মস্থানে যেতে পারবেন, অর্থাৎ স্কুলে যেতে পারবেন, শিক্ষক শিক্ষকতা করতে পারবেন এবং ততদিন পর্যন্ত সরকার তাদের বেতন দেবে। এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য সরকার নানানভাবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে চেষ্টা করছেন যাতে যোগ্য শিক্ষকরা নিজেদের শিক্ষকতা বজায় রাখতে পারেন এবং যোগ্য শিক্ষকরা যাতে কর্মহীন না হন। কিছুদিন আগেই এই যোগ্য শিক্ষক শিক্ষিকারা নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন। তারা বলেছিলেন যে পয়লা বৈশাখের মধ্যে যদি রাজ্য সরকারের পক্ষ থেকে, এসএসসির পক্ষ থেকে কোনো সদর্থক উত্তর বা সদর্থক চেষ্টা যদি না দেখা যায় তাহলে একুশে এপ্রিল নবান্ন অভিযান করা হবে। ঠিক এই ইস্যুকে কেন্দ্র করেই Suvendu Adhikari ঘোলা জলে মাছ ধরতে নেমেছিলেন। তিনি ভেবেছিলেন যে এই শিক্ষক শিক্ষিকারা কর্মহীন হয়েছেন, তাদেরকে সামনে রেখে রাজনৈতিক ফায়দা তিনি লুটবেন। এই মুহূর্তে বিজেপির মধ্যে তিনি কোণঠাসা, বিজেপিতে তার দর বাড়ানোর খেলা তিনি খেলতে চেয়েছিলেন। সেই জায়গা থেকে দাঁড়িয়েই তিনি মন্তব্য করেছিলেন যে দল হিসাবে আমরা এই অরাজনৈতিক আন্দোলনে থাকবো না, কিন্তু আমাদের দল কি করবে আমি জানি না, আমি ব্যক্তিগতভাবে এই আন্দোলনের সঙ্গে থাকবো এবং আমার কিছু শুভানুধ্যায়ী, অর্থাৎ তিনি তার অনুগামীদের কথা বলছেন যারা কোট আনকোট দাদার অনুগামী হিসাবে পরিচিত, সেই দাদার অনুগামীদের সঙ্গে নিয়ে Suvendu Adhikari এই আন্দোলনে থাকতে চেয়েছিলেন এবং সামনের সারিতে থেকে নেতৃত্ব দিতে চেয়েছিলেন। আগে চট করে শুনে নিই শুভেন্দু অধিকারীর সেই বক্তব্য।
বিভিন্ন চাকুরি প্রার্থী অর্গানাইজেশন এবং বঞ্চিতরা, আইসিডিএস, আশা, কন্ট্রাকচুয়াল, ওয়েটিংয়ে থাকা লোক এবং বর্তমানে যারা যোগ্য চাকরি হারা হয়েছেন তাদের একটা অংশ প্রেস কনফারেন্স করে বলেছেন, ওরা মিটও করেছিল আমার সঙ্গে। তারা সিদ্ধান্ত নিয়েছেন যে পনেরোই এপ্রিলের মধ্যে রাজ্য সরকার সদর্থক কিছু ঘোষণা না করলে তারা একুশ তারিখ করবে। পনেরো এপ্রিল দেখা যাক, যদি তারা করে পতাকা ছাড়া এবং সমস্ত মানুষকে আহ্বান করেন, আমার পার্টি কি করবে আমি বলতে পারবো না, আমার পার্টি কি করবে আমি বলতে পারবো না, আমার পার্টি কি করবে আমি বলতে পারবো না, কিন্তু ব্যক্তি হিসাবে আমি আমার শুভানুধ্যায়ীদের নিয়ে, আমার শুভানুধ্যায়ীদের নিয়ে, আমার শুভানুধ্যায়ীদের নিয়ে তারা যদি পতাকা ছাড়া এবং আমাদেরকে অ্যালাউ করেন, কারণ আমরা তো এমএলএ, একটা রাজনৈতিক ছাপ রয়েছে, একটা পার্টির সক্রিয় মেম্বার, তাহলে করবো এটা পনেরো তারিখের পরে বলতে পারবো। তবে সব সমস্যার কেন্দ্রবিন্দু এপিসেন্টার হচ্ছে নবান্ন, নবান্ন চোদ্দ তলা।
আমি মনে করি এই রাজ্যের সবাই যোগ্য, একজনই অযোগ্য, তার নাম হচ্ছে চোর ব্যানার্জি। তাকে যদি সরানোর আন্দোলন হয়, সে আন্দোলনে আমি সামনে থাকতেও রাজি আছি, কোনো সমস্যা নেই।
শুনলাম শুভেন্দু অধিকারীর সেই বক্তব্য যেখানে তিনি বোঝাতে চাইছেন একাধারে এই কর্মহীন শিক্ষক শিক্ষিকাদের যে তিনি তাদের সঙ্গে আছেন, অর্থাৎ এই কর্মহীন শিক্ষক শিক্ষিকারা যে কর্মহীন হয়েছেন সেই ইস্যুকে সামনে রেখে তিনি রাজনৈতিকভাবে ফায়দা লোটার চেষ্টা করছেন। আবার একাধারে তিনি বিজেপিকে বার্তা দেওয়ার চেষ্টা করছেন, যতই আমাকে কোণঠাসা করার চেষ্টা করো, যতই আদি বিজেপির নেতারা সংঘবদ্ধ হয়ে নব্য বিজেপির তকমা লাগিয়ে আমাকে কোণঠাসা করবার চেষ্টা করো না কেন, আমি শুভেন্দু অধিকারী, আমার নিজস্ব ভোট ব্যাংক রয়েছে, আমার নিজস্ব অনুগামী রয়েছে, তাদের নিয়ে আমি এই চাকরিহীন বা কর্মহীন শিক্ষক শিক্ষিকাদের সাথে আন্দোলনে থেকে নবান্ন অভিযান করব এবং সেখান থেকে রাজনৈতিক ফায়দা তুলব। ফলে বিজেপির মধ্যে আমার গুরুত্ব আছে কি নেই, আমার রাজনৈতিকভাবে দাম আছে কি নেই, সেটি আমি প্রমাণ করে দেবো। শুভেন্দু অধিকারী ভেবেছিলেন এক, কিন্তু হয়েছে আর এক। শুভেন্দু অধিকারীর পরিকল্পনা, শুভেন্দু অধিকারীর প্ল্যানে জল ঢেলে দিয়েছেন কর্মহীন শিক্ষক শিক্ষিকারা। যারা যোগ্য তারা রীতিমতো শুভেন্দু অধিকারীর তৈরি করা প্ল্যানে জল ঢেলেছেন, বাড়া ভাতে ছাই দিয়েছেন। কেন এই কথা বলছি? তার কারণ সংবাদ প্রতিদিনে প্রকাশিত এক খবর অনুযায়ী কর্মহীন শিক্ষক শিক্ষিকারা বলছেন যে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরই আস্থা রাখছে, তাই একুশে এপ্রিলের নবান্ন অভিযান তারা করছে না। ঠিক এই কারণেই শুভেন্দু অধিকারীর যে প্ল্যান ছিল কর্মহীন শিক্ষক শিক্ষিকাদের নিয়ে তিনি নবান্ন অভিযান করবেন, সেই নবান্ন অভিযানের প্ল্যানে জল পড়ে গিয়েছে। কি বলা হচ্ছে সেই প্রতিবেদনে? সেই প্রতিবেদনে বলছে, মমতাতেই আস্থা, একুশে এপ্রিল নবান্ন অভিযান স্থগিত চাকরিহারাদের ঐক্যমঞ্চের। অর্থাৎ যে সমস্ত শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারীরা চাকরিহারা হয়েছিলেন, তারা চাকরিহারা হওয়ার পরে চাকরিহারা ঐক্যমঞ্চ নামে একটি সংগঠন গড়ে তুলেছিলেন। সেই সংগঠন ডাক দিয়েছিল, আমি আগেই বলেছি যে তারা নবান্ন অভিযান করতে চেয়েছিলেন একুশে এপ্রিল, কিন্তু তারা সরকার পক্ষের সঙ্গে এসএসসির সঙ্গে বৈঠকের পরে, ব্রাত্য বসুর সঙ্গে বৈঠকের পরে জানিয়ে দিয়েছেন যে আপাতত তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরই ভরসা রাখছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন, তাদের সরকারের যে তাদের চাকরি বাঁচানোর জন্য যে সচেষ্টতা, সেই সচেষ্টতায় তারা বিশ্বাস রাখছেন। তাই একুশে এপ্রিল যে নবান্ন অভিযানের ডাক তারা দিয়েছেন, সেই নবান্ন অভিযান আপাতত তারা স্থগিত রাখছেন। প্রতিবেদনের পরবর্তী অংশে বলছে, মুখ্যমন্ত্রীর কথায় আস্থা রেখে আপাতত নবান্ন অভিযান স্থগিত করল চাকরিহারারা। শনিবার হাওড়া ও কলকাতা পুলিশ কমিশনারেটকে চিঠি লিখে এই সিদ্ধান্তের কথা জানালেন তারা। চাকরি প্রার্থী, চাকুরিজীবী ও চাকরিহারা ঐক্যমঞ্চের তরফে অন্যতম আহ্বায়ক দেবাশিস বিশ্বাস নিশ্চিত করেছেন, আগামী একুশে এপ্রিল তারা যে নবান্ন অভিযান হওয়ার কথা ছিল তা আপাতত স্থগিত করা হয়েছে। পরবর্তী সময় মুখ্যমন্ত্রী মুখ্য সচিবের সঙ্গে আলোচনার টেবিলে বসার পরেই এ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন দেবাশিস বসু। অর্থাৎ চাকরিহারারা যারা রয়েছেন, যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারী যারা চাকরি হারিয়েছেন সুপ্রিম কোর্টের নির্দেশে, তারা যে ঐক্যমঞ্চ গড়ে তুলেছিলেন সেই ঐক্যমঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে যে একুশে এপ্রিলের নবান্ন অভিযান তারা স্থগিত করেছেন। তারা জানিয়েছেন যে তারা সরকার পক্ষের সঙ্গে, মুখ্যমন্ত্রীর সঙ্গে, মুখ্য সচিবের সঙ্গে বৈঠকে বসবেন। বৈঠকে বসার পরে আলোচনা করবেন। আলোচনার পরে যদি তারা সন্তুষ্ট হন তাহলে তো কোনো কথাই নেই, কিন্তু যদি তারা অসন্তুষ্ট হন বা তারা যদি সরকার পক্ষের কথায় যদি কোনো রকম সন্তোষজনক বার্তা না পান, সেক্ষেত্রে তারা পরবর্তী পদক্ষেপ কি হবে জানাবেন। কিন্তু এখানেই শুভেন্দু অধিকারীর প্ল্যান ভেস্তে গিয়েছে। শুভেন্দু অধিকারী যে ঘোলা জলে মাছ ধরবার কথা ভাবছিলেন, ভাবছিলেন যে এই চাকরিহারাদের সামনে রেখে তিনি একাধারে রাজনৈতিক ফায়দা তুলবেন, অন্যদিকে বিজেপির মধ্যে নিজের দাম বাড়ানোর খেলা খেলবেন, সেই প্ল্যান সম্পূর্ণভাবে ভেস্তে গিয়েছে। ভেস্তে দিয়েছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ঐক্যমঞ্চ। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন, শুভেন্দু অধিকারীর যে পরিকল্পনা করেছিলেন, যে প্ল্যান করেছিলেন, সেই প্ল্যান তো ভেস্তে গেল। এর ফলে শুভেন্দু অধিকারী যে দাম বাড়ানোর খেলা খেলবেন ভেবেছিলেন, সেই খেলা কি আদৌ বাস্তবে রূপ দেখবে, নাকি শুভেন্দু অধিকারী বিজেপির মধ্যে যেরকম কোণঠাসা হয়েছেন, পরবর্তীকালে আমরা শুভেন্দু অধিকারীকে আরো কোণঠাসা অবস্থায় দেখতে পারবো? এ বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।